Hello বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখবেন কিছু মজার বিয়ের দৃশ্য। আমি জানি এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখুন তাহলে না হেসে থাকতেই পারবেন না। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা,
মেয়েরা কমেন্ট করবেন এরকম বর আপনাদের কার কার লাগবে। মেয়ের মার মনে হয় অনেক তাড়া, তাই তো জামার হাত থেকে সিঁদুর নিয়ে নিজেই পরাইয়ে দিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বর কনে যদি দোনোজনে টিকটকার হয় তখন বাসরাতে বসে কি হয় সেটা দেখুন। পছন্দের মানুষকে বিয়ে করার পর বান্ধবীর অবস্থা কি দেখুন।
Ummadığında bir güneş parlar bazen, gitti derken her şeyinden gitti derken sabrettim ben. Tam o anda ummadığında bir güneş parlar bazen. Hayat şaşırtır.
একটা কথা আছে, খেলা হবে মাঠে ঘাটে এবং মোবাইলেও।
गजब बेइज्जती है।
এই ভাইয়ের বিয়ের আগেই এত রাগ উঠে গেছে, তারপরে বাসরাতে কি হবে কে জানে। এই আপু মনে হয় বিয়ে করতে গিয়ে অনেক এক্সাইটেড, তাই তো নাচতেছিল।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমি শুনছি সাত পাকে ঘুরে বিয়ে করার সময় নাকি, এখন তো দেখি লাঠি নিয়ে পিটাপিটি করতেছে আর ঘুরতেছে। বন্ধু যখন মনের মতন একটি বউ পায় তখন বন্ধুর রিয়াকশন কি হয়? আমি নিশ্চিত এই আপুটার হয়তো দুই থেকে তিনটা বয়ফ্রেন্ড আছে, তাই তো এরকম মালা বদল করে।
चीटिंग करता है तू, चीटिंग चीटिंग चीटिंग।
হলুদের দাম কেন বেড়ে গেছে এই ভিডিওটা দেখে বুঝতে পারলাম।
শুনেছি মানুষ বাসর করে, বাসর রাতে বসে এরকম করে, সেটা কখনো শুনিনি।
अभी मजा आएगा ना भिड़ो।
দুষ্ট ভাই বন্ধু থাকলে যে অবস্থা হয়, বাসর রাতে ছাদে উঠেও বাসর দেখতে চায়।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है।
কি কাউকে গালি দিয়েছি?
এই জন্যই ছেলেরা বিয়ের দিন মুখে রুমাল দেয়।
समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो? हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।